আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিটা জায়গারই কোনো না কোনো কিছু কিন্তু বিখ্যাত আছে, সেটা ডিস্ট্রিক্ট হোক, থানা হোক কিংবা জেলা হোক, কোনো না কোনো কিছু কিন্তু বিখ্যাত একটা জিনিস আছে। যেমন এই যে দই দেখতেছেন, এই দই কিন্তু বগুড়ার দই যেটা, সেটা কিন্তু বিখ্যাত। বগুড়ার দই অনেকটা সুস্বাদু হয়। দই কিন্তু দুধ দিয়েই বানায়, সবাই কিন্তু দুধ দিয়েই বানায়। তাহলে বগুড়ার দই কেন সুস্বাদু হয় আর বগুড়ার দই কেন বিখ্যাত, এটা কিন্তু একটা কথা থাকে। আমি এই দই নিয়ে যতক্ষণ মানে চিন্তা ভাবনা করছি, দেখছি যে বগুড়ার দইটা ওনারা পানির পরিমাণটা একটু কম দেয়, আর আমাদের অন্য অন্য যারা মানে দেখছি যে বানায় তারা কি করে এই পানির পরিমাণটা একটু বেশি দেয়, মানে একটু দুই নম্বরই করে আর কি। আবার যেমন মনে করেন যে টাঙ্গাইলের চমচম, টাঙ্গাইলের চমচম হইলেই কি সব টাঙ্গাইলের চমচম? টাঙ্গাইলে যেমন চমচম বিখ্যাত, তারপরে আপনার ঢাকাইয়া কাচ্চি যেমন বিখ্যাত, হাজি কাচ্চি বললেই মনে হয় যে না, না জানি কি। এটা পুরান ঢাকায় যে দোকানটা আছে, আমি যতটুকু জানি আর কি, ওই দোকানের কাচ্চি খাইবেন। আর এমনি যে উত্তরা কিংবা আপনার আদার্স যত জায়গায় আছে, গাজীপুর, আপনার এই মিরপুর, এই দিক দিয়ে যত কাচ্চি ইয়ে আছে, এগুলোর মধ্যে কিন্তু ওই টেস্টটা পাবেন না। অতএব সব জায়গার জিনিসই বিখ্যাত হলেই যে মজা হবে তা কিন্তু না। টাঙ্গাইলে যেমন দই এই মিষ্টি বানায়, ওই মিষ্টি কিন্তু টাঙ্গাইলের পোড়াবাড়ির মিষ্টি যেটা, সেটা কিন্তু সুস্বাদু আমি যতটা জানি। কিন্তু পোড়াবাড়ি কিছুদিন আগে গেছিলাম, দেখলাম ওই ভিডিও আছে, আপনারা দেখেন ভিডিওটা, কিছুদিন আগেই হয়তো দিছি, আমার খেয়াল আছে কিছুদিন আগে দিছি। মিষ্টি এমন মিষ্টি যে কামড় দিলে খাওয়াই যায় না, এরকম শক্ত, আর টেস্ট বলতেই নাই, মনে হচ্ছে যে শুধু আটা দিয়ে মিক্সার করে এগুলো বানিয়ে রাখছে, এইরকম একটা অবস্থা। পরে আর ওই মিষ্টিটা কিনছিলাম না, পরে আমরা চলে আসছিলাম। এই যে আজকে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই যে এই দইগুলা, এই পাশে যেটা বাম পাশের বড়গুলা, এগুলা বিক্রি করতেছে, আর এই পাশে এখন এটা আমি ওনারা জিজ্ঞাসা করছিলাম যে কতটুকু হবে নিচে। মূলত এর আগে আমি ওনার কাছ থেকে এই দইটা নিছিলাম, আনার পরে এই যে পাতিলগুলা যেটা এই যে চিতনা দেখতেছেন, এই পাশ থেকে দেখাই, এই যে ওই পাশে যে পাতিলটা, ওই যে ওই পাশে, এটার মধ্যে খালি মাঝখানে একটু দই আছে, আর এটার মধ্যে কেমন আছে এটা আমি কিনি নাই, ওইটা আমরা আমি কিনছিলাম, ওইটার মধ্যে সামান্য পরিমাণ কিছু থাকে, দেখা যাইতেছে কিন্তু অনেক বড়, কিন্তু আসলে মূলত ওইটার মধ্যে অতটা থাকে না।
তারপরেও আপনারা যদি কেউ এই দই টই এগুলো কিনেন অবশ্যই নিচে ভালো করে দেখে নেবেন, কারণ এই যে একটু বসায় রাখছে ওই জায়গায় একটু উঁচু আছে, ওই পাশে দেখে ওই যে দেখেন ওই যে একটু উঁচু আছে ওইটুকুর মধ্যে খালি দই আছে, আর বাকি যে সরাই নাই ওইটার মধ্যে কোনো দই নাই, খালি সরের মতো একটু চামিচটা উঠাইলে তখন বোঝা যায় যে এটা সরের মতো একটু আছে, আর কিছুই নাই। যাক, ভিডিওটা আর বেশি লং টাইম করতে যাচ্ছি না। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।